এলিয়ন দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। লাইটটি প্রজেকশন লাইট, পুরো অরিজিনাল লাইট এবং রয়েছে একটি ফগ লাইট। সামনে পিছনে দুটি গ্লাসই অরিজিনাল, টায়ারের কন্ডিশন খুবই ফ্রেশ, পুশ স্টার্ট এবং প্রায় Japan condition, original backlight uncle, দেখতে পাচ্ছেন পুরো ফ্রেশ and neat.
LED Backlight. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল।
যারা ভালো একটি এলিয়ন গাড়ি খুঁজতেছেন, বাসা বাড়িতে পার্সোনাল ইউজ করবেন অথবা ভাড়ায় চালাবেন, সবচেয়ে বেস্ট গাড়ি এবং হাজার এক পিস গাড়ি। আর বর্তমানে আমি আছি এম কার সেন্টার, আর এম কার সেন্টার যিনি ওনার, আমাদের আঙ্কেল সামনে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম আঙ্কেল। তো আজকে আমার শোরুমের ঠিকানা হলো মোহাম্মদপুর বুদ্ধিজীবী দুই নম্বর গেটে ঢালে, Haji Yunus Khan road, A M car centre.
আপনার শোরুমের ঠিকানাটা বলেন আগে, আর গাড়িটির ডিটেলস বলেন।
তো গাড়ির ডিটেলস হচ্ছে টয়োটা এলিয়ন দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। গাড়িটির কালার হলো mica blue colour, L P G converted car একটি। তো দেখতে পাচ্ছেন যে গাড়ির সামনের লাইটটি প্রজেকশন লাইট, পুরো অরিজিনাল লাইট এবং রয়েছে একটি ফগ লাইট। সো সামনে দেখতে পাচ্ছেন যে একটি কালো একটি গ্রিল রয়েছে এবং গাড়িটি হলো উনচল্লিশ সিরিয়াল একটি গাড়ি। এই পাশের লাইটটি দেখতে পাচ্ছেন অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট রয়েছে। তো গাড়ির সামনে পিছনে দুটি গ্লাসই অরিজিনাল এবং টায়ারের কন্ডিশন খুবই ফ্রেশ, একটা সুন্দর রিমস রয়েছে
টায়ারের কন্ডিশন, looking glass original, rain shade original, original glass.
original. হ্যাঁ, গাড়িটি একটি পুশ স্টার্টের কার,
আচ্ছা, ভিতরে বসেন। দরজার প্যাডগুলো অসাধারণ, marble wooden, push start,
push start এবং প্রায় Japan condition, cruise control steering এবং জাপান কন্ডিশন,
cruise control steering এবং ড্যাশবোর্ডটা দেখেন, A C touch, T V navigation, back camera, all option auto, original rain shade. এবং ভিতর থেকে দেখতে পাচ্ছেন আমরের সিট কাপ হোল্ডার সহ, দরজার প্যাডগুলো একেবারে ফ্রেশ, টায়ারগুলি নতুন। এবং পিছন সাইডটা আমি দেখাবো, ব্যাকলাইটগুলি কি অবস্থা আঙ্কেল?
পুরো অরিজিনাল ব্যাকলাইট আঙ্কেল, দেখতে পাচ্ছেন পুরো fresh and L E D backlight, four স্টারের গাড়ি,
L E D backlight, four স্টারের গাড়ি, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, বাম পাশে ব্যাকলাইট অরিজিনাল,
গাড়িটি এলপিজি কনভার্টেড।
এলপিজি কনভার্টেড। এবং গাড়ি দেখলে জোস, ওয়াও। এবং স্পেয়ার টায়ারটা এখনো গাড়ির সাথে আছে এবং এই ঝুড়িগুলো এখনো অরিজিনাল ভাবে আছে। টায়ারের কন্ডিশন গুড কন্ডিশন। এবং ডান পাশ থেকে দেখেন একেবারে ফ্রেশ, দরজার প্যাড মাস্টার কি, এবং প্রত্যেকটা হ্যান্ডেল সেন্সার। ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন, এসি টাচ, মার্বেল উডেন, চাকাগুলি গুড কন্ডিশন।
তো আঙ্কেল দেখতে পাচ্ছেন এটির মধ্যে রয়েছে পনেরো সিসি একটা ভিভিটি।
এবং এই গাড়িটি নিকা ব্লু কালার, দিনে এক কালার, রাতে এক কালার, সকালে আর এক কালার, মানে তিনটা কালার চেঞ্জ হয়।
তো গাড়িটিতে রয়েছে ভিভিটিআই পনেরো সিসি একটি ইঞ্জিন,
এবং এই যে খুঁটিগুলি দেখেন, ওয়াও। এবং প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, মার্সেলগুলি দেখেন অসাধারণ, ডান পাশে অরিজিনাল খুঁটি। এবং এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশনটা অসাধারণ, প্রত্যেকটা বনাটে স্টিকার লাগানো আছে এবং হিটপ্রুফ কভার লাগানো।
ভিভিটিআই একটা ইঞ্জিন। আমার
আঙ্কেল, এটা প্রাইসটা বলেন।
তো এটি আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ নব্বই হাজার টাকা।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবে।